গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে নবমী, শুভ নবমী। তোমাদের সকলকে জানাচ্ছি আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তা আজকে নবমী উপলক্ষে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা অষ্টমীর ভিডিওটা অবশ্যই দেখে এসো। হ্যাঁ, তাহলে চলো আজ সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে আবার মাথায় শ্যাম্পু করলাম, স্নান টান পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আবার একটু বৌদির বাড়ি যাবো। তা চলো, আর মেয়েদের আজ নেমন্তন্ন আছে, মানির সঙ্গে যাবে। করছিস
আমার ছাতাটা এখন
ছাতা বার কর। এদের সব নবমীতে নেমন্তন্ন, সব নেমন্তন্ন খেতে যাচ্ছে।
তারপর দশমী।
বোনের বোনকে ছোটো ছাতা দে,
আমার প্রিয় ছাতাটা দেবে। আচ্ছা, আমারটা দাও।
একটা বাইরে রয়েছে, একটা বার কর, বোনেরটা বার কর, ব্যাস তাহলে।
তিনজনের তিনটে ছাতা।
হ্যাঁ, বোনকে কোলে নিবি, পায়ে জলে ডোবাবি না, কোলে নিয়ে নিবি।
তোমার বাড়ি থেকে যাবো।
গুড ইভিনিং ফ্রেন্ড, আজকে হচ্ছে নবমী, তোমাদের আগেই বলেছি শুভ নবমী।
কালকে দশমী।
শুভ নবমী আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছাটা মেয়ের জল। তা দেখো আমি রেডি হয়ে গেছি, এই ড্রেসটা পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও এই ড্রেসটা কেমন লাগে, কেমন লাগছে দেখে নিয়েছো। আর মামামও রেডি গেছে, এদিকে আমার মা রেডি হয়েছে, এখন ব্যাগপত্র গোছাচ্ছে। দেখো আমার মা, তোমার তাকাও একটু। আজকে আমরা আবার বেরাবো সবাই মিলে, তা কে কে যাবো না যাবো কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর একটা একটা খুব সারপ্রাইজ জিনিস, সেটা হচ্ছে মা আর মেয়ে, মানে আমি আর আমার বড় মেয়ে দুজনে পুরো সেম টু সেম, একই ড্রেস, একই কালার, সব কিছু একই। তোমার দেখা একটুখানি, এই দেখো ওর ড্রেসটা দেখে নাও, তাহলেই বুঝতে পারবে আমার ড্রেসটা এরকম সেম টু সেম। ওই বলছে যে মা আমরা দুজনে এবছর পুজো একই ড্রেস পরবো। আমি বলছি ঠিক আছে চলো তাহলে দুজনে এক ড্রেস নেওয়া যাক। তা দুজনে এক ড্রেস গিয়ে নিয়ে এসেছি আমরা কিনে। চলো তালা চাবিটা বার কর, চলো এখন বেরোনো যাক। সবাই বেরিয়ে পড়েছে, সব নিয়েছিস তো? তালা চাবিটা নে।
কোথায় দাঁড়িয়ে যাবি?
আমার মেয়ের আবার প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
জুতো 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 নিয়ে আসিস।
বাইরে তো গান হবে, তোমরা ভালো মতনই জানো। আর ইনস্টাগ্রামে গিয়ে তোমরা প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, গিয়ে দেখে এসো ভিডিও ইনস্টাগ্রামে। গান হবে, মিউজিক দিয়ে। ব্যাগ নিয়েছিস কিসের জন্য তুই? কাজের মধ্যে। আমার বোধে ওয়েট করছে আমার জন্য।
আমার ননদের জন্য।
নায়িকা বোধেকে দেখতে পেয়েছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বোধেকে
কাটা হয় দেখো
দেখো, বোধেকে। চলো আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ বাইরে গান হচ্ছে।
টাকলা বৌদি যাও আগে। আয়, কি হয়েছে? কি এই তো আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি।
একটুখানি, এখানে একটু দে না।
না, আমার অসুবিধা। ও বৌদি ডাকছে তোমাকে।
হ্যাঁ, কে ডাকছে? এ রোহিত, রোহিত।
শুনতে পারবে না।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে, মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
দূর দূর বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দূর দূর বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। দূর দূর বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। দূর দূর বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁইয়ে দিল যেন এক পরি। নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি, যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, একটা হাত খুঁজেছি, সারা রাত খুঁজেছি, স্বপ্ন হলো কি সত্যি আমার, ও স্বপ্ন হলো কি সত্যি আমার। তার বুকের ভেতর ইচ্ছে সাত সাগর, জানলার আসমানি দিচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন হচ্ছে আমরা বাড়ি যাব, তাই জন্য গাড়ি এই পার্কিং থেকে বার করা হলো।
কার?
বাই। যা বাজে।
বাই।
গাইজ দেখো আমরা বাড়ি চলে এসেছি। আজকে খুব আনন্দ করলাম, মজা করলাম, খুব ভালো লাগলো। আজ ন নবমীর দিন ভালোই কাটলো। তা যাই হোক, কালকে দশমী, কালকে আবার বেরাবো, কালকে সাউথের দিকে যাবো।
আমাকে মুছবো।
তা চলো ভিডিও বেশি বারো ভিডিও এখানেই শেষ করবো। ভিডিও ভালো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা, আজকের মতন বক বক এখানেই শেষ করে দিলাম। নিশ্চয়ই কালকে আবার নতুন দিনে আসবো তোমাদের সামনে।
Bye bye, Good night.
Tata, bye bye.